কখন লাগছে রাধা অষ্টমী? কোন তিনটি বিশেষ ব্যবস্থা করলে মনের ইচ্ছা পূরণ হবে? নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি আমি রাধা অষ্টমী নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের সকলকে জানা খুবই প্রয়োজন। রাধা অষ্টমীর দিন আপনারা যদি সঠিক কিছু কাজ করতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য বদলাতে পারে। তাছাড়া ভিডিওটির শেষে আমি আপনাদের বলবো যে কোন তিনটি, তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবেন। সনাতন ধর্মে রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য রয়েছে। কৃষ্ণ জন্মাষ্টমীর ১৫ দিন পর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর উৎসব পালিত হয়। এই দিনে কিছু ব্যবস্থা করা খুবই শুভ বলে মনে করা হয়। রাধা রানীকে মা লক্ষ্মীর অবতার মনে করা হয়। তাকে ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ। কথিত আছে যে বা যারা রাধাষ্টমীর দিন ভক্তি সহকারে রাধা রানীর পুজো করেন, তারা সুখ ও সমৃদ্ধি লাভ করেন। রাধা রানীর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হয়, সমস্ত ইচ্ছা পূরণ হয়। অষ্টমী তিথি শুরু হবে মঙ্গলবার ১০ সেপ্টেম্বর রাত ১১টা ১১ মিনিটে। এটি ১১ সেপ্টেম্বর বুধবার রাত ১১টা ৪৬ মিনিটে শেষ হবে। উদয়তিথি অনুসারে ১ সেপ্টেম্বর রাধা অষ্টমীর উপবাস পালন করা হবে। ১ সেপ্টেম্বর সকাল ১:০৩ থেকে দুপুর ১টা ৩২ পর্যন্ত পুজোর শুভ সময়। এই তিনটি প্রতিকার করে দেখুন রাধা অষ্টমীর দিন। রাধা অষ্টমীর দিন রাধা রানী এবং ভগবান শ্রীকৃষ্ণের যৌথ পুজো করুন। তাঁদের ক্ষীর নিবেদন করুন। এতে করে ইচ্ছা পূরণ হয়, ভালোবাসা অর্জিত হয়। রাধা অষ্টমীর দিন রাধা রানীকে গোলাপি বস্ত্র অর্পণ করুন। রাধাবল্লভয় নমো মন্ত্রটি একবার জপ করুন। এটি করলে কর্মজীবন এবং ব্যবসায় লাভ হয়, সাফল্যের প্রবল সম্ভাবনা তৈরি হয়। রাধা অষ্টমীর দিনে দানেরও বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে তিল, মাসকলাইয়ের ডাল, কালো কাপড় এবং লোহা দান করা শুভ বলে মনে করা হয়। বিবাহিত মেয়েদের শৃঙ্গার সামগ্রী দান করা উচিত। এতে করে কাঙ্ক্ষিত বর পাওয়া যায়, সুখ সমৃদ্ধিও বৃদ্ধি পায়। রাধা অষ্টমীর দিনে দানেরও বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে তিল, মাসকলাইয়ের ডাল, কালো কাপড় এবং লোহা দান করা শুভ বলে মনে করা হয়। বিবাহিত মেয়েদের শৃঙ্গার সামগ্রী দান করা উচিত। এতে করে কাঙ্ক্ষিত বর পাওয়া যায়, সুখ সমৃদ্ধিও বৃদ্ধি পায়। সূর্যদেবকে জল নিবেদন করে উপবাসের সংকল্প নিন। মন্দির পরিষ্কার করুন। সারা ঘরে গঙ্গার জল ছিটিয়ে দিন। রাধা রানীর মূর্তি বা ছবি স্থাপন করতে একটি কাঠের চৌকির উপর একটি লাল বা হলুদ রঙের কাপড় বিছিয়ে দিন। পঞ্চামৃত দিয়ে প্রতিমাকে স্নান করান। এরপর শৃঙ্গার করুন। রাধা রানীকে ফল, মিষ্টি, মালপোয়া, ক্ষীর এবং রাবড়ি নিবেদন করুন। রাধারানী রাবড়ি খুব পছন্দ করেন। একটি ঘি এর প্রদীপ জ্বালান। ধূপ এবং প্রদীপ দিয়ে আরতি করুন। পুজোর পরের দিন প্রসাদ খেয়ে উপোস ভাঙুন। সাত্ত্বিক খাদ্য গ্রহণ। এই দিন শুধুমাত্র সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। রসুন, পেঁয়াজ, ডিম এবং মাংসের মতো তামসিক খাবার খাওয়া একেবারেই উচিত নয়। অভিষেক ও নৈবেদ্য। রাধাষ্টমীর দিন গঙ্গাজল ও পঞ্চামৃতর সাহায্যে ভগবান শ্রীকৃষ্ণ, দেবী রাধা এবং লাড্ডু গোপালের অভিষেক করতে হবে। এতে রাধারানী প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। এই দিন দেবদেবীকে নৈবেদ্য নিবেদন করা উচিত। আর এই নৈবেদ্যের মধ্যে তুলসী পাতা, পঞ্চামৃত, পঞ্জিরি, হাওয়া, মালপোয়া, পুরি এবং ছোলা রাখা উচিত। ভজন, মন্ত্র ও জপ। এই দিনে রাধারানীর স্তোত্র পাঠ করতে হবে এবং পূজার সময় বিভিন্ন স্তোত্র, শ্লোক এবং বৈদিক মন্ত্র জপ করতে হবে। সারাদিন ধরে ব্রহ্মচর্য পালন করা উচিত এবং যে কোনো ধরনের বিবাদ এড়িয়ে চলা উচিত। রাধাষ্টমীতে অশেষ কৃপা। সেপ্টেম্বরেই ধনী হবেন তিন রাশির জাতকরা। কথিত আছে, রাধারানীর পুজো যিনি মন দিয়ে করেন তারা সকল কাজেই জীবনে এগিয়ে যেতে পারেন। কোনো কাজেই তারা পিছিয়ে পড়েন না। কোন রাশির ব্যক্তিরা রাধা রানীর কৃপা পেতে চলেছে জানুন। রাধা অষ্টমীর দিন পূজা করার জন্য 2 ঘণ্টা 29 মিনিটের শুভ সময় পাবেন। যারা উপোস করবেন তারা রাধা অষ্টমীর পূজা করতে পারবেন সকাল 1:01 থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। রাধা অষ্টমীর দুপুরে পূজা হয়। এই বছর রাধা অষ্টমীর দিনে দুইটি শুভ যোগ তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত 11টা 55 মিনিট পর্যন্ত প্রীতি যোগ চলছে। এরপর থেকে আয়ুষ্মানের জন্ম হবে। রাধা অষ্টমীর পূজা হবে প্রীতি যোগে, যেখানে রাত্রি 9টা 22-তে রবি যোগ গঠিত হবে এবং 12 সেপ্টেম্বর সকাল 6টা 5 পর্যন্ত চলবে। রাধা অষ্টমী উপলক্ষে উপবাস ও পূজা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। রাধা কৃষ্ণের আশীর্বাদে সকল দুঃখ দূর হয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিদের ওপর রাধারানীর বিশেষ কৃপা থাকবে। আপনার নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থপ্রাপ্তি হবে। নতুন সম্পত্তি কিনতে পারেন। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। এ সময় যারা সোনা ব্যবসা, মডেলিংয়ের সঙ্গে যুক্ত তাদের আয় উন্নতির বাড়তে থাকবে। কারোর সঙ্গে কাটাকাটি করবেন না। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনে আপনি সুখী হবেন। এ সময় কাউকে টাকা ধার দেবেন না, কারোর থেকে টাকা নেবেনও না। কোনো কাজে পিছিয়ে যাবেন না। অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ওপর রাধারানীর বিশেষ কৃপা থাকবে। এ সময় কোনো কাজেই আপনি পিছিয়ে যাবেন না। ভাগ্যের দ্বার খুলবে আপনার। নতুন সম্পত্তি কিনতে পারেন। আর্থিক দিকে লাভ হবে আপনার। বাবা মায়ের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে আপনার। চাকরি থেকে ব্যবসাতেও খুব নাম করতে পারবেন। এ সময় অর্থের অভাব আপনার একদমই হবে না। নতুন সম্পত্তি কিনলেও কিনতে পারেন। এ সময় দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনে আপনি সুখী হবেন। কোনো কাজেই পিছিয়ে যাবেন না আপনি। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে এই রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর রাধারানীর কৃপা থাকবে। তাই এই সময় আপনি সকল কাজেই এগোতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। এ সময় রাধা রানীর কৃপা পেতে রাধারানীর পুজো মন দিয়ে করতে হবে আপনাকে। তাছাড়া আপনি নতুন চাকরি পেতে পারেন। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। অযথা কারোর সঙ্গে তর্কাতর্কিতে জড়াবেন না। এই সময় আপনার সন্তানের কোনো কাজের নতুন খবর পেতে পারেন। বাবা মায়ের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে আপনার। কোনো কাজেই আপনারা পিছিয়ে যাবেন না। ভাগ্যের দ্বার খুলবে আপনার। আর্থিক দিকে উন্নতি করতে ও নতুন চাকরি পেতে রাধাষ্টমীর দিন করুন এই প্রতিকারগুলি। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটিতে একটি লাইক করবেন। ধন্যবাদ।